প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি শফিকুল, দেখতেছেন Sopiquel vlogs। আজকে কিন্তু পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসলাম। আগে প্রচুর পাহাড়ি অঞ্চলে ঘুরতে এসেছিলাম, বর্তমান ব্যস্ত থাকার কারণে আমার পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসা হয়নি। তো আজকে কিন্তু ফাইনালি পাহাড়ি অঞ্চলে আমি পৌঁছে গেলাম। বর্তমান আছি আমি পাহাড়ি অঞ্চলের রোডে। আমার কিন্তু পাহাড়ি অঞ্চল ঘুরতে খুবই ভালো লাগে, প্রচুর ভালো লাগে ঘুরতে। তাই আমি প্রায় পাহাড়ি অঞ্চলে ঘুরতে এসেছিলাম। তো আজকে দেখেন পাহাড়ি অঞ্চলের রুট এত সুন্দর ক্লিন, দেখতে এত ভালো লাগে। আমি কিন্তু গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলের রুট কিন্তু দেখতে এত সুন্দর হয় না, এত ক্লিন হয় না। তো সামনের ভিউটা দেখেন এত সুন্দর লাগতেছে। তো এত সুন্দর লাগার জন্য একটু ভিডিও করলাম আপনাদের মাঝে দেবো বলে। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।